আসসালামু আলাইকুম, ইজি বিজ্ঞান ক্লাসের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সাথে আছি আমি জাহিদুল ইসলাম। আজকে আমরা আলোচনা করব SSC chemistry Comilla board দুই হাজার বাইশ সপ্তম অধ্যায় মৌলের ধারণা ও রাসায়নিক গণনা। উদ্দীপকে বলা আছে ষাট গ্রাম চুনাপাথর উত্তপ্ত করলে একত্রিশ গ্রাম ক্যালসিয়াম অক্সাইড উৎপন্ন হয়, এছাড়াও কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়। আমরা দেখি ষাট গ্রাম চুনাপাথরকে উত্তপ্ত করলে একত্রিশ গ্রাম ক্যালসিয়াম অক্সাইড উৎপন্ন হয়। এখন এছাড়াও কি তৈরি হয়? কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়। প্রশ্ন বলছে বিক্রিয়ক কাকে বলে? যে সকল পদার্থ বিক্রিয়ায় অংশগ্রহণ করে তাদেরকে বিক্রিয়ক বলে, আর বিক্রিয়া শেষে যে যে সকল পদার্থ উৎপন্ন হয় তাদেরকে উৎপাদ বলে। দুটো আলাদা জিনিস। বিক্রিয়ক হচ্ছে যারা বিক্রিয়ায় অংশগ্রহণ করে, উৎপাদ হচ্ছে বিক্রিয়া যারা তৈরি হয়। তাহলে আমরা বলবো যে সকল পদার্থ বিক্রিয়ায় অংশগ্রহণ করে তাদেরকে বিক্রিয়ক বলে। পরবর্তী প্রশ্ন বলা আছে লিমিটিং বিক্রিয়ক থেকে উৎপাদের হিসাব করা হয় কেন? আমরা জানি কোনো রাসায়নিক বিক্রিয়ায় যে বিক্রিয়ক আগে শেষ হয়ে যায় তাকে লিমিটিং বিক্রিয়ক বলে। এখন লিমিটিং বিক্রিয়ক যখন শেষ হয়ে যায়, অপর যে বিক্রিয়ক থাকে সে বিক্রিয়ক বিক্রিয়া করার জন্য তো কাউকে খুঁজে পায় না, যার কারণে বিক্রিয়া সামনের দিকে অগ্রসর হয় না। অর্থাৎ কোনো রাসায়নিক বিক্রিয়া যতক্ষণ চলবে, লিমিটিং বিক্রিয়ক যতক্ষণ থাকবে কোনো রাসায়নিক বিক্রিয়া ঠিক ততক্ষণ চলবে। লিমিটিং বিক্রিয়ক শেষ হয়ে গেলে ওই রাসায়নিক বিক্রিয়া বন্ধ হয়ে যাবে। আমরা বলতে পারি যে কোনো রাসায়নিক বিক্রিয়া ততক্ষণ পর্যন্ত উৎপাদ তৈরি হবে যতক্ষণ পর্যন্ত ওই বিক্রিয়ার স্থলে লিমিটিং বিক্রিয়ক থাকবে। লিমিটিং বিক্রিয়ক শেষ হয়ে গেলে ওই বিক্রিয়া আর সামনের দিকে অগ্রসর হবে না, অর্থাৎ বিক্রিয়াটি বন্ধ হয়ে যাবে। কেননা লিমিটিং বিক্রিয়ক শেষ হয়ে গেলে অপর বিক্রিয়ক বিক্রিয়া করার জন্য কোনো বিক্রিয়ক খুঁজে পাবে না, যার ফলে একটি বিক্রিয়ক শেষ, অপর বিক্রিয়ক বিক্রিয়ায় অংশগ্রহণ করলেও বিক্রিয়া সামনের দিকে অগ্রসর হবে না এবং কোনো উৎপাদও তৈরি হবে না। অর্থাৎ একটি বিক্রিয়ক শেষ হয়ে গেলে বিক্রিয়া সেখানে বন্ধ হয়ে যাবে, যার ফলে কোনো উৎপাদ তৈরি হবে না। এজন্য উৎপাদটা মূলত লিমিটিং বিক্রিয়কের উপর ডিপেন্ড করে তৈরি হয়। যখন লিমিটিং বিক্রিয়ক শেষ তখন উৎপাদও আর তৈরি হয় না বা বিক্রিয়া সামনের দিকে অগ্রসর হয় না। কথাগুলো আমরা সাজায় লিখে দিচ্ছি যে আমরা এটা পুরোপুরি ব্যাখ্যা করে দিচ্ছি। কোনো রাসায়নিক বিক্রিয়ায় যে বিক্রিয়ক আগে শেষ হয়ে যায় তাকে লিমিটিং বিক্রিয়ক বলে। অর্থাৎ কোনো একটি বিক্রিয়ক শেষ হয়ে গেলে বিক্রিয়া বন্ধ হয়ে যায়, কারণ অপর বিক্রিয়ক বিক্রিয়া করার জন্য কোনো বিক্রিয়ক পায় না, তাই বিক্রিয়া আর অগ্রসর হয় না। তাই উৎপাদ তৈরি হয় লিমিটিং বিক্রিয়ক থাকা পর্যন্ত। লিমিটিং বিক্রিয়ক শেষ হয়ে গেলে উৎপাদ তৈরি বন্ধ হয়ে যায়। এই জন্যই মূলত উৎপাদ তৈরি বা উৎপাদের হিসাব লিমিটিং বিক্রিয়ক থেকেই করা হয়। এই জন্য উৎপাদ তৈরির হিসাব লিমিটিং বিক্রিয়ক থেকে করা হয়। পরবর্তী প্রশ্নে বলা আছে উক্ত বিক্রিয়া উৎপাদ ক্যালসিয়াম অক্সাইডের শতকরা পরিমাণ নির্ণয় করো। শতকরা পরিমাণ নির্ণয় করতে হলে আমাদেরকে যে সমীকরণের মাধ্যমে নির্ণয় করতে হয় তা হচ্ছে শতকরা পরিমাণ সমান প্রাপ্ত উৎপাদ বাই কাঙ্ক্ষিত উৎপাদকে একশো দ্বারা গুণ করতে হবে। তাহলে আমাদের প্রাপ্ত উৎপাদ বলতে আমরা কি বুঝি? এই যে ষাট গ্রাম চুনাপাথর উত্তপ্ত করলে একত্রিশ গ্রাম ক্যালসিয়াম অক্সাইড পাওয়া যায়, একত্রিশ গ্রাম ক্যালসিয়াম অক্সাইড পাওয়া যায়। এই একত্রিশ গ্রাম ক্যালসিয়াম অক্সাইড হচ্ছে আমার প্রাপ্ত উৎপাদ। কাঙ্ক্ষিত উৎপাদ কত সেটা আমরা জানি না। কাঙ্ক্ষিত উৎপাদ বের করতে হলে এই বিক্রিয়ার সমীকরণ থেকে কাঙ্ক্ষিত উৎপাদ নির্ণয় করতে হবে। তাহলে প্রাপ্ত উৎপাদকে কাঙ্ক্ষিত উৎপাদ দ্বারা ভাগ করে আমরা একশো দ্বারা গুণ করলেই শতকরা পরিমাণটা পেয়ে যাব। তাহলে রাসায়নিক বিক্রিয়াটা করে আমরা এটা কাঙ্ক্ষিত উৎপাদটা বের করতে হবে। আমরা লিখব প্রদত্ত বিক্রিয়া, চুনা পাথর ক্যালসিয়াম কার্বনেট, এটাকে উত্তপ্ত করলে তৈরি হবে calcium oxide plus carbon dioxide. আমরা জানি চুনা পাথরের ভর হচ্ছে একশো গ্রাম, ক্যালসিয়াম চল্লিশ যোগ ষোলো ছাপ্পান্ন গ্রাম। তাহলে এই বিক্রিয়া থেকে আমরা বুঝি যে একশো গ্রাম ক্যালসিয়াম কার্বনেট থেকে ক্যালসিয়াম অক্সাইড উৎপন্ন হয় ছাপ্পান্ন গ্রাম। তাহলে এখানে ক্যালসিয়াম ক্যালসিয়াম কার্বনেট বা চুনা পাথর দেওয়া আছে ষাট গ্রাম, ষাট গ্রাম ক্যালসিয়াম কার্বনেট থেকে চুনা পাথর তৈরি হবে বা ক্যালসিয়াম অক্সাইড তৈরি হবে ছাপ্পান্ন গুণ ষাট বাই একশো equal thirty three point six gram. এটাকে বলা হয় কাঙ্ক্ষিত উৎপাদ। অর্থাৎ আমরা আশা করি যে ষাট গ্রাম চুনাপাথর থেকে তেত্রিশ দশমিক ছয় গ্রাম তৈরি হওয়ার কথা, কিন্তু আসলে তৈরি হয়েছে একত্রিশ গ্রাম। এটাকে বলা হয় প্রাপ্ত উৎপাদ, আর এটা হচ্ছে কাঙ্ক্ষিত উৎপাদ। আমরা জানি যে শতকরা পরিমাণ, তাহলে সুতরাং ক্যালসিয়াম অক্সাইড এর শতকরা পরিমাণ আমাদের প্রাপ্ত উৎপাদ হচ্ছে একত্রিশ গ্রাম, আমাদের কাঙ্ক্ষিত উৎপাদ হচ্ছে তেত্রিশ দশমিক ছয় গ্রাম। আমরা জানি শতকরা পরিমাণ হচ্ছে প্রাপ্ত উৎপাদকে কাঙ্ক্ষিত উৎপাদ দ্বারা ভাগ করে একশো দ্বারা গুণ করতে হয়, অর্থাৎ একত্রিশকে তেত্রিশ দশমিক ছয় দ্বারা ভাগ করে একশো দ্বারা গুণ করলে পাওয়া যায় ninety two point two six percent. তার মানে ক্যালসিয়াম অক্সাইডের শতকরা পরিমাণ হবে ninety two point two six percent. পরবর্তী প্রশ্নে বলা আছে উক্ত বিক্রিয়ায় যে পরিমাণ কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়, অর্থাৎ এই ষাট গ্রাম থেকে যে কার্বন ডাইঅক্সাইডটা উৎপন্ন হয় সমপরিমাণ কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করতে কি পরিমাণ ম্যাগনেসিয়াম কার্বনেটকে উত্তপ্ত করতে হবে। তাহলে আমাদেরকে প্রথমে দেখতে হবে এই বিক্রিয়া আসলে কতটুকু কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়েছে, ওই পরিমাণ কার্বন ডাইঅক্সাইড তৈরি করার জন্য আমরা আবার ম্যাগনেসিয়াম কার্বনেটকে পোড়াবো। তাহলে প্রদত্ত বিক্রিয়া, ক্যালসিয়াম কার্বনেট এটাকে উত্তপ্ত করলে তৈরি হয় calcium oxide plus carbon dioxide. আমরা জানি ক্যালসিয়াম কার্বনেটের ভর হচ্ছে একশো গ্রাম, কার্বন ডাইঅক্সাইড ভর হচ্ছে চুয়াল্লিশ গ্রাম। তাহলে আমরা বলতে পারি যে একশো গ্রাম ক্যালসিয়াম কার্বনেট পোড়ালে বা উত্তপ্ত করলে কার্বন ডাইঅক্সাইড তৈরি হয় চুয়াল্লিশ গ্রাম। এখন কতটুকু চুনাপাথর বা ক্যালসিয়াম কার্বনেট পড়েছে? ষাট গ্রাম। ক্যালসিয়াম কার্বনেট উত্তপ্ত করলে কার্বন ডাইঅক্সাইড তৈরি হবে চুয়াল্লিশ গুণ ষাট বাই একশো equal twenty six point four gram. আচ্ছা, আমরা পেলাম এখান থেকে যে ষাট গ্রাম চুনাপাথর পোড়ায় আমরা কার্বন ডাইঅক্সাইড পেলাম ছাব্বিশ দশমিক চার গ্রাম। বলছে যে সমপরিমাণ কার্বন ডাইঅক্সাইড তৈরি করতে হবে, মানে এই পরিমাণ কার্বন ডাইঅক্সাইডই তৈরি করতে হবে, তবে ম্যাগনেসিয়াম কার্বনেট থেকে। ওই পরিমাণ কার্বন ডাইঅক্সাইড ম্যাগনেসিয়াম কার্বনেট থেকে যদি আমরা তৈরি করতে চাই, কতটুকু magnesium carbon dioxide magnesium carbonate লাগবে? তাহলে আবার এবার ম্যাগনেসিয়াম কার্বনেটের বিক্রিয়া, ম্যাগনেসিয়াম কার্বনেট এটাকে আমরা উত্তপ্ত করব, তাহলে তৈরি হবে magnesium oxide plus carbon dioxide. Magnesium হচ্ছে চব্বিশ যোগ বারো যোগ ষোলো গুণ তিন চুরাশি গ্রাম, আর কার্বন ডাইঅক্সাইড হচ্ছে চুয়াল্লিশ গ্রাম। তাহলে আমরা বলতে পারি যে চুয়াল্লিশ গ্রাম কার্বন ডাইঅক্সাইড তৈরির জন্য ম্যাগনেসিয়াম কার্বনেট লাগে চুরাশি গ্রাম, যেহেতু যেটা প্রয়োজন সেটাকে আমরা পরে লিখবো। এই যে বলছে কতটুকু ম্যাগনেসিয়াম কার্বনেট উত্তপ্ত করতে হবে, তাহলে চুয়াল্লিশ গ্রাম কার্বন ডাইঅক্সাইড তৈরি করতে হলে চুরাশি গ্রামকে উত্তপ্ত করতে হয়, তৈরি করবো ছাব্বিশ দশমিক চার গ্রাম। তাহলে সুতরাং চুয়াল্লিশ গ্রাম কার্বন ডাইঅক্সাইড তৈরিতে ম্যাগনেসিয়াম কার্বনেট উত্তপ্ত করতে হয় চুরাশি গ্রাম। এখন আমরা কতটুকু কার্বন ডাইঅক্সাইড তৈরি করব? ওই সমপরিমাণ ছাব্বিশ দশমিক চার গ্রাম। উত্তপ্ত করতে লাগবে চুরাশি গুণ ছাব্বিশ দশমিক চার বাই চুয়াল্লিশ, পঞ্চাশ দশমিক চার গ্রাম। তার মানে সমপরিমাণ কার্বন ডাইঅক্সাইড তৈরি করতে পঞ্চাশ দশমিক চার গ্রাম ম্যাগনেসিয়াম কার্বনেটকে উত্তপ্ত করতে হবে। সুতরাং সমপরিমাণ সিও টু তৈরি তৈরিতে পঞ্চাশ দশমিক চার গ্রাম ম্যাগনেসিয়াম কার্বনেটকে উত্তপ্ত করতে হবে।